তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না? বন্ধুরা, আজকের এই আপডেটটা শুনবার পর তোমরা এবার নাচতে শুরু করবে। বন্ধুরা, এমন একটা আপডেট ইউটিউব এবার নিয়ে এসছে যার মাধ্যমে তোমরা 5 মিনিটে তোমাদের চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবে। কি এমন আপডেট যার মাধ্যমে আমরা আমাদের চ্যানেলে 5 মিনিটে 50-এরও বেশি সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবো? তো বন্ধুরা, এর জন্য আজকের এই ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো এই আপডেটের ফলে আমরা কিভাবে সাবস্ক্রাইবার ইনক্রিজ করব এবং আমরা কি ফ্যাসিলিটি বা পাবো এই আপডেট থেকে। তারপর তোমাদেরকে দেখাবো তোমাদের চ্যানেলে কিভাবে এই আপডেটটাকে অ্যাক্টিভ করবে এবং তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কিভাবে ইনক্রিজ করবে। বন্ধুরা, এর সাথে তোমাদেরকে আরেকটা কথাও বলে রাখি, তোমরা আমার চ্যানেলে তোমাদের ভিডিও এবং তোমাদের চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করতে পারবে কিভাবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে আমি দেখাবো। তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে। সো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিয়েছি। ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবার পর আজকে যে নতুন আপডেট বা নতুন ফিচার্স ইউটিউব লঞ্চ করেছে তোমাদের চ্যানেলেও দিয়ে দিয়েছে, কিন্তু তোমরা সেটাকে অন করতে পারোনি। তো প্রথমে তোমাদেরকে দেখাই এই যে আপডেটটা, এর ফলে আমাদের কি বেনিফিট হতে পারে। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে তোমাদের ভিডিওর লিঙ্ক বা তোমাদের ভিডিওটাকে পোস্ট করতে পারবে বা আমার চ্যানেলে তোমরা কমিউনিটি পোস্ট করতে পারবে। এতদিন পর্যন্ত কি হতো, আমি যে কমিউনিটি পোস্ট করতাম সেটা শুধুমাত্র তোমরা দেখতে পেতে, কিন্তু আমার চ্যানেলে কিন্তু তোমরা এবার থেকে কমিউনিটি পোস্ট করতে পারবে। তোমাদের যদি কিছু জানবার থাকে তোমরা সেটা কিন্তু আমাদের কমিউনিটি পোস্টে তোমরা পোস্ট করতে পারবে। কিভাবে দেখো, এখান থেকে আমার চ্যানেলটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর এখান থেকে আমার লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করবার পর এখানে দেখতে পাচ্ছ ভিউ চ্যানেল অপশান রয়েছে একদম উপরের দিকটায়। তো আমরা কি করব, এই ভিউ চ্যানেল অপশানের মধ্যে ক্লিক করে দেবো। ভিউ চ্যানেল অপশানে ক্লিক করলে তোমাদের সামনে দেখো এইখানটা একটা অপশান চলে এসেছে ভিজিট কমিউনিটি। বন্ধুরা, এই ফিচার্সটা কিন্তু তোমাদের চ্যানেলও অ্যাক্টিভ করতে পারবে। সবার আগে তোমাদেরকে দেখাই এই যে ফিচার্সটা রয়েছে এটার কাজ কি। তো বন্ধুরা দেখো, এই যে ভিজিট কমিউনিটি অপশান রয়েছে, জাস্ট তোমাদেরকে এই ভিজিট কমিউনিটি অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলেই তোমরা দেখো এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো এবার মনে করো তোমাদের চ্যানেলের যে কোনো ভিডিও বা কোনো ভিডিওর লিঙ্ক আমার কমিউনিটিতে বা আমার চ্যানেলে তোমরা পোস্ট করতে চাও, তাহলে তোমাদেরকে কি করতে হবে, তোমার চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নিতে হবে বা তোমার যে স্ক্রিনশটটা রয়েছে বা তুমি যে থাম্বনেলটা, যেই ভিডিওটাকে তুমি আমার চ্যানেলে তোমরা পোস্ট করতে চাও সেটাকে আগে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে তোমরা কি করবে, এই যে হোয়াটস your mind, just এই জায়গাটায় তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবার পর যেই ফটোটাকে তুমি এখান থেকে আপলোড করতে চাও বা যেই ফটোটাকে আমার চ্যানেলে পোস্ট করতে চাও সেই ফটোটাকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করবার পর এটাকে এইভাবে করে আমরা একটু নিচের দিকে নামিয়ে নেবো, এখান থেকে ডান অপশানে ক্লিক করে দেবো। তারপর কি করবে, যেই লিঙ্কটাকে তোমরা কপি করে নিয়েছো সেই লিঙ্কটাকে জাস্ট এভাবে করে এখানটা পেস্ট করে দেবে। পেস্ট করবার পর চাইলে তোমরা এখানটা কিছু লিখতেও পারো। মনে করো যে বন্ধুরা আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো বা প্লিজ সাপোর্ট, যা ইচ্ছা তোমরা লিখতে পারো। তারপর তোমরা কি করবে, এই যে পাশে পোস্ট অপশান রয়েছে, জাস্ট এই পোস্টের মধ্যে ক্লিক করে দাও, তাহলে কি হবে, আমার চ্যানেলে তোমার পোস্টটা চলে আসবে। তো যদি তোমরা আমার চ্যানেলে পোস্ট করে থাকো তাহলে তোমাদের কি বেনিফিট হবে? দেখো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু মোটামুটি একটা ভিউজ আসে এবং আমার চ্যানেলে 2800 প্লাস সাবস্ক্রাইবারও হয়ে গেছে। তো আমার চ্যানেলটাকে যারা সাপোর্ট করছে বা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছে প্রতিনিয়ত, কোনো কমিউনিটি পোস্ট করবে তখন কি হবে, আমার যারা ভিউয়ার্স রয়েছে তারাও কিন্তু তোমার চ্যানেলটাকে সাপোর্ট করতে চাইবে যদি তোমার ভিডিও বা তোমার কন্টেন্ট ভালো হয়ে থাকে। তো এইভাবে কিন্তু তোমরা পোস্ট করতে পারবে। দেখো এইখানটা তোমরা তিনটে অপশান পাবে, একটা হচ্ছে টপ, একটা নিউয়েস্ট এবং আরেকটা হচ্ছে মাই পোস্ট। তো এখান থেকে নিউয়েস্ট অপশানে যদি ক্লিক করি, দেখো প্রায় 20 মিনিট আগে এইখানটা আমি একটা পোস্ট করেছিলাম আমার অন্য একটা চ্যানেলের লিঙ্ক। দেখো এইভাবে করে পোস্ট করতে পারবে, ঠিক আছে। সো বন্ধুরা, এবার তোমাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্ন জাগছে যে আমাদের চ্যানেলে কিভাবে আমরা এই ভিজিট কমিউনিটি অপশানটাকে অ্যাক্টিভ করব। আমি এইখানটা অন্য আরেকটা চ্যানেলে এই যে অপশানটা বা এই ফিচার্সটা রয়েছে এটাকে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। সো বন্ধুরা, এইখানটা আমি অন্য আরেকটা চ্যানেল ওপেন করে নিলাম। ওপেন করবার পর এখান থেকে জাস্ট তোমাদের চ্যানেলটা তুমি ওপেন করে নাও। তারপর তোমাদেরকে লোগোর মধ্যে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করবার পর উপরে দেখতে পাচ্ছ এখানটা ভিউ চ্যানেল অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপর তোমাদেরকে যে কাজটা করতে হবে, এইখানটা দেখো এডিট সেকশন বলে একটা এডিটের অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে আমাদের চ্যানেল সেটিংস অপশানটা চলে আসবে। তো তোমরা যদি লক্ষ্য করো এখানটা দেখো একটা নতুন ফিচার্স অ্যাড করেছে মাই কমিউনিটি। তো এইখানটা দেখো এটা কিন্তু অফ রয়েছে, দেখতে পাচ্ছ তো এইখানটা অফ রয়েছে। জাস্ট তোমাদেরকে এটাকে অন করে দিতে হবে। অন করবার পর তোমাদেরকে ব্যাক করে চলে আসতে হবে, এভাবে করে ব্যাক করে তোমরা বেরিয়ে আসবে। ব্যাক করবার পর তোমাদেরকে আবার এই লোগোর মধ্যে ক্লিক করতে হবে, আবার চলে যেতে হবে ভিউ চ্যানেল অপশানে। ভিউ চ্যানেল অপশানে গেলেই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের চ্যানেলও এইখানটায় এই যে ভিজিট কমিউনিটি অপশানটা চলে এসেছে। এবার কথা হলো এই যে ভিজিট কমিউনিটি অপশান, এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। দেখো তোমরা যদি এই ভিজিট কমিউনিটি অপশানটাকে অ্যাক্টিভ করে দাও তাহলে কিন্তু তোমার চ্যানেলে অনেক ভালো পোস্ট যেমন হবে তেমনি অনেক বাজে পোস্টও হতে পারে। তার জন্য তোমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। তো এখানটায় জাস্ট ভিজিট কমিউনিটি অপশানে ক্লিক করে দেবে। ভিজিট কমিউনিটি অপশানে ক্লিক করলে তোমরা এখানটা উপরে কমিউনিটি সেটিংস নামে একটা অপশান দেখতে পাবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবার পর দেখো এখানে দুটো অপশান পাবে, একটা হচ্ছে ভিউয়ার্স পোস্ট আর একটা হচ্ছে who can post. তো বন্ধুরা এবার তোমাদেরকে প্রথমে আমি বলি যে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কিভাবে ইনক্রিজ করবে। শুধু তো এই কমিউনিটি পোস্টটাকে অন করলেই সাবস্ক্রাইবার আসবে না, এর জন্য তো কিছু পদ্ধতি রয়েছে। এইখানটায় দেখো নিচে who can post option রয়েছে, পাশে দেখো সাবস্ক্রাইবার্স অপশানটা রয়েছে। তো তোমাদেরকে কি করতে হবে, এই সাবস্ক্রাইবার্স অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখো only people who can subscribe for a set amount of time, মানে তোমার এই কমিউনিটি সেকশনে তারাই পোস্ট করতে পারবে যারা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে। যদি কোনো ভিউয়ার্স তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না রাখে তাহলে কিন্তু সে তোমার কমিউনিটিতে পোস্ট করতে পারবে না। তাহলে কি হবে, যারা তোমার কমিউনিটিতে পোস্ট করতে চাইবে আগে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর তোমার কমিউনিটিতে সে পোস্ট করতে পারবে। এইভাবে কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার তুমি ইনক্রিজ করতে পারবে। এর সাথে আরেকটা যে সেটিংস তোমাদেরকে দেখতে হবে, নিচে দেখো মিনিমাম সাবস্ক্রিপশন টাইম অপশান রয়েছে, এখানটা তোমাদেরকে একদিন অপশানটাকে সিলেক্ট করে রাখতে হবে।
একদিন করলে কি হবে এটাও তো তোমাদেরকে জানতে হবে। তো এই যে এখানটা 1 ডে আমি সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলে কি হবে, আজকে মনে করো তুমি আমার ভিডিওটাকে এখন দেখছো, তুমি কি করতে চাইছো যে আমার কমিউনিটিতে তোমার ভিডিওর লিঙ্কটাকে বা তোমার ভিডিওটাকে পোস্ট করতে চাইছো। তো এখন কিন্তু তুমি আর পোস্ট করতে পারবে না যদি তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না রাখো। যদি সাবস্ক্রাইব করা থাকে আগে থেকেই তাহলে তুমি কমিউনিটি পোস্ট করতে পারবে, কিন্তু যদি সাবস্ক্রাইব করা না থাকে, এখন যদি তুমি সাবস্ক্রাইব করে রাখো তাহলে কালকে ঠিক এই সময়তেই তুমি আমার চ্যানেলে কমিউনিটি পোস্ট করতে পারবে। তো বন্ধুরা দেখো, তোমার চ্যানেলে যদি কিছু সংখ্যক ভিউজও এসে থাকে, তারা কিন্তু অনেকেই রয়েছে যারা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি। তো প্রত্যেকেরই ইচ্ছা যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ুক, আমার চ্যানেলে ভিউজ বাড়ুক, তখন সে কি করবে, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমার চ্যানেলে সে কমিউনিটি পোস্ট করতে চায়। এইভাবে কিন্তু তোমরা সাবস্ক্রাইব ইনক্রিজ করতে পারবে। সো বন্ধুরা, তাহলে এই যে ইউটিউব নতুন আরেকটা আপডেট নিয়ে আসলো, আশা করি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, সেটা ছোট হোক কিংবা বড়, প্রত্যেকেরই কিন্তু এই আপডেটটা অনেক অনেক কাজে দেবে তাদের চ্যানেলটাকে গ্রো করবার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।